এই যে আমাদের পরপর দুটো গাড়ি থেমে গেছে এখন, আর এখন আমরা এখানে চলে এসেছি এই দোকানটা দিয়ে এখন চাটা খাবো। আমাদের লেডিস লেডি ল্যাড।
ভাই ব্লগে আমাদেরকেও দেখা। এই যে গাইস, পাহাড়ে এলে জলজিরা নিয়ে আসবেন।
আর এখান দিয়ে কিন্তু পাহাড়কে চুমু দিয়েছে রোদ্দুর।
চুমু দিয়ে দিয়েছে।
কুন্তলদার গালটা এখনো খালি।
জিজ্ঞাসা করো।
ও
সানস্ল্যাপ।
চলো চাটা খাওয়া দাওয়া হবে, চাটা খাই। ঘুম কাটেনি মনে হচ্ছে, ঘুম পেয়ে।
না, আমার ঘুম কেটে গেছে।
ওরা কি করছে? বুড়ানিটাকে কোথা দিয়ে আনা হয়েছে তোরে?
ওর নাকি আবার গা পা তোলা।
আগের ব্লগে তোমরা দেখেছো আমরা কলকাতা থেকে কালকা এলাম, আর আজকে অ্যাকচুয়ালি আমাদের Tour শুরু হচ্ছে, যেটা শুরু হচ্ছে কালকা থেকে। তো আমাদের আইটিনারিটা কিছুটা এরকম, আমরা এখান থেকে যাব কোথাও একটা খাওয়া দাওয়া করবো, সেখান থেকে যাব আমরা তারাদেবী টেম্পল। তারাদেবী টেম্পলের পর আমরা যাব সেখান থেকে হোটেলে। হোটেলে যাব তারাদেবী টেম্পল দেখে, কারণ এটা আমাদের মিড রাস্তায় পড়ে। আর হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা বেরাবো জাকু টেম্পল আর ম্যাল রোডের যে সাইট সিনগুলো আছে, লোকাল সাইট সিনগুলো করে রাতে আবার হোটেলে ঢুকবো। তো দেখতে থাকো, আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান দিয়ে, আর এটাই মেন ব্লগ যেটা শুরু হচ্ছে আজকে কালকা থেকে।
গরম গরম চা। আর আমরা শুরুতেই কিন্তু একটা ঠান্ডার আমেজ পেয়ে গেছি, ভালোই ঠান্ডা লাগছে, যথেষ্ট ঠান্ডা।
ওই তো রাহুল ওখানে আছে, রাহুলকে কি বল।
এরকম একটা সিনারিও এখনো সেরকম কিছু হয়নি, আরও যত উপরে উঠবো দেখতে থাকবেন। গরম চাটা কিন্তু পাহাড়ে মাস্ট, পাহাড়িওয়ালি চা।
পাহাড়ি বালি চাই।
পরোটা সিরিয়াসলি মারাত্মক খেতে, মানে জমে গেছে ব্যাপারটা। পাহাড়ে এই পরোটাটা
পাহাড়ের খাবারের মজাই আলাদা। আর এই চাটনি।
সবসময় ভালো হয় না পাহাড়ে খাবার, এই পরোটা তুখোড়। দাঁড়াও, ম্যাগিটা ভাই চূড়ান্ত খেতে, সিরিয়াসলি ম্যাগিটা ভালো লেগেছে আমার। ওহো
বাট আমার আলুর পরোটাটা বেশি।
এখন আমাদের খাওয়া দাওয়া ব্রেকফাস্ট ডান, সকাল 7টা বাজে। আর এখন উঠে যাচ্ছি আমরা গাড়িতে, এবার যাবো আমরা दादा अभी कौन सा टेम्पल में जाना है हम लोग का? तारा देवी। अभी जाएंगे तारा देवी टेम्पल में। चलिए चलते हैं और तारा देवी टेम्पल के सामने जाके मिलते हैं।
এটা আটকে গেল কেন এত দূর এসে?
এখন আমরা গাড়ি থেকে নেমে গেছি, তারাদেবী টেম্পল যাব।
এইদিকে ঘোরাও, ম্যাগি খেয়ে ছড়িয়েছে।
আর এই যে ম্যাগি খেয়ে ছড়িয়ে দিয়েছে, ঠিক আছে। ওখানে আরেকজন আছে আমাদের শিল্পী, সেও ছড়িয়েছে অলরেডি। আর এখন এখান দিয়ে যে ভিউটা, সেটা
কি সেরা লাগছে, কি সেরা লাগছে। না কি বলে সম্বোধন করা হয়।
আর এই যে প্রথমবার যে পাহাড় দেখার যে ফিলিংটা, এই যে
হাই
তুই পাহাড় গেছিস না এর আগে? তো প্রথম না। আর এলো আমাদের অর্পিতা লাফালাফি করছে পিছনে।
কেন এরকম করবো মানে কি প্রথমবার পাহাড়ে এসেছি?
না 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 না, এটা আমরাও করি।
এটা কোনো কথা হলো? এক একটা পাহাড়ের এক এক রকম সৌন্দর্য।
সৌন্দর্য, ইয়েস।
কাশ্মীর তো হেভেন।
কাশ্মীরে
বমি পাচ্ছে, তাও আমাদের কেয়ার তো মারতেই হবে।
ওহো সিরিয়াসলি ভিউ আলাদাই। আর এখান থেকে শুরু হচ্ছে তারাদেবী মন্দির। এখানে অনেক দোকান আছে, যারা পুজো পাঠ দেবে তারা এই দোকান দিয়ে নিয়ে নিতে পারো। আর এখান থেকে সিঁড়ি শুরু হচ্ছে, বেশ একটু খানি ওপরে উঠতে হবে তারাদেবী টেম্পলটার জন্য। ছোট একটা, ওই তো উপরে দেখা যাচ্ছে সামনেই। এখানে ফটো অল টাইম চলছে, ফটো ফটো বাস। চলো। আর এই হচ্ছে মন্দির।
ও
ও হো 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 ও ও হো হো হো, আলাদাই दर्शन मिल गया पहले इधर से।
বমি দেখতেও ছাড়বো না, বমি করতেও ছাড়বো নাকি?
সেরা। আর এইটা চলে এসেছি আমরা তারাদেবী টেম্পলের কাছে। এই হচ্ছে তারাদেবী টেম্পল। মানে কিছুদিন আগেও রিলে দেখেছি বা ব্লগসে দেখেছি, অন্যান্য ইউটিউবার বা যারা কন্টেন্ট ক্রিয়েট করে আর কি। আর আজকে চলে এসেছি সামনে। খুব পিসফুল, খুব খুব খুবই পিসফুল জায়গা। মানে এই জায়গাটা যদি তুমি যদি এখানে বসে থাকো, এখানে বসারও জায়গা আছে, মানে আলাদাই সুকুন আছে। তুমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে নিঃসন্দেহে, তোমার কোনো রকম প্রবলেম হবে না এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে। ইয়েস,
এই ব্লগগুলো কবে পোস্ট হবে?
খুব তাড়াতাড়ি। এই হচ্ছে আমাদের মন্দির। যতক্ষণ না আমাকে কেউ বারণ করবে ততক্ষণ আমি করবো। মারাত্মক। এখানে মন্দির দ্বার, মানত যারা করে তারা এরকমভাবে লাগায়।
আর এই যে প্রসাদ, এটা মন্দিরের প্রসাদ, এই যে মন্দির। আর এখানে হচ্ছে তারা দেবী, মা সরস্বতী আর মা, আর একটা কি বললো, তারা দেবী, মা সরস্বতী আর মা কালী, এই তিনজনের কিন্তু মন্দির এটা। আর যারা এই মন্দিরে আসছে তারা কিন্তু আরও একটা মন্দির আছে এই মন্দিরের ঠিক পিছন দিকে, আমিও যাব ওখানে, শিব আর দুর্গার, শিব আর শক্তির একটা মন্দির আছে, সেটাও অবশ্যই দেখে যেও, ওটাও এই পিছনেই আছে এই মন্দিরের। পালাচ্ছে কেন এরা? এরা পালাচ্ছে কেন? এরা পালাচ্ছে তার কারণ হচ্ছে এই যে এটা কি বৈষ্ণব শক্তি মাতা শক্তিধারী মন্দির, 250 মিটার। এটা কিন্তু ঠিক এই যে আমাদের এখানেই দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আমাদের ওই যে তারাদেবী টেম্পলটা, ঠিক আছে। আর এইখানে তারাদেবী টেম্পলে ওঠার যে সিঁড়ি, ঠিক এখান দিয়ে কিন্তু ডান দিক দিয়ে এই মন্দিরটা যাওয়ার রাস্তা। তো এটা অনেকেই যায় না, অনেকেই মিস করে যায়। তো যারা এখানটা আসছো তারা কিন্তু অবশ্যই, খুব একটা দূর না, কোনো হাঁটাহাঁটি খুব বেশি না, যারা আসছো তারা অবশ্যই কিন্তু এই টেম্পলটায় আসো, ঠিক আছে, ডেফিনেটলি ভালো লাগবে। যদি আমি যাইনি, দূর থেকে একটা নজারা বা একটা ঝলক পেয়েছিলাম মন্দিরটার, তাই জন্য বললাম যে ভালো লাগবে। তো এখন যাচ্ছি মন্দিরটার দিকে, দেখাবো। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে এলাম, ঠিক আছে। আর এই রাস্তা দিয়ে যেতে হবে। আর কেন বললাম খুব ভালো লাগবে জায়গাটা, কারণ এইখানে যে ভিউটা এখন দেখা যাচ্ছে, এখানে এই যে ভিউটা, মানে এই যদি ভালো না লাগবে বলতাম তাহলে মানে পাপ লাগতো আমার। আর এখান দিয়ে এরকমভাবে গিয়ে কিন্তু ওই ওপরে দেখা যাচ্ছে আমাদের মন্দিরটা, ঠিক আছে। আর ওই ওপর থেকে যে কি চূড়ান্ত ভিউটা লাগছে, মানে একদম টপে এই মন্দিরটা, একদম টপে। এইখানে হচ্ছে আমাদের তারাদেবী টেম্পলটা, আর অত উপরে আছে এই মন্দিরটা। তো ওখান থেকে কিন্তু মারাত্মক ভিউটা পাবো পুরো Shimla সিটির। তো এটা মিস করো না, মন্দিরের জন্য অবশ্যই, প্লাস ভিউর জন্য অবশ্যই আসো। এই হচ্ছে মন্দির। এখানে এখানে নন্দী মহারাজরা বসে আছেন। চলো মন্দিরে যাই। এরপর একটা শিব মন্দিরও আছে এখানে, চেষ্টা করবো ওটাও দেখার, ভিজিট করার। এই সামনেই আছে ওটা, নাকি আরও সুন্দর রাস্তা। আমাদের গ্রুপের কয়েকজন ওখানে অলরেডি চলে গেছে, দেখছি যাবো।
এই মন্দিরটা হচ্ছে শিব ঠাকুর আর দুধাধারী মাতা, ভোলে শঙ্কর আর দুধাধারী মাতা কা মন্দির है ये। এখানের লোকেরাই বললো। এখান থেকে যেটা বলেছিলাম আর কি, এখান থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা কিন্তু সত্যি সেরা। মন্দিরগুলো মানে এত সুন্দর কাঠের কাজ করা মন্দিরগুলো, মানে এই জন্যেই মানে মন্দিরগুলো আলাদাই লাগছে। কাঠের ওপর এত সুন্দরভাবে কাজ করা মন্দিরগুলো।
बजता है।
और नवरात्रि के टाइम में पूरा
हाँ, पूरा पूरी पार्टी होती है हमारी 5-7 बजे। फिर फिर वो सुनाई भी बजते हैं, वो फिर लंबी करनाल भी होती है।
तो बहुत ज्यादा आवाज
नगारा।
इसको क्या बता दे?
नगारा नगारा।
नगारा, वाह।
ये नगाड़ा बोलते हैं।
वाह, नगारा। পিছনে মন্দির দর্শন করে প্রসাদ খেয়ে আমরা শিব ঠাকুরের মাথায় জলও ঢাললাম। ওখানে জল রাখা আছে, যারা চাইবে ঢালতে পারো পুজো দেওয়ার জন্য। আমরা জলও ঢাললাম, ক্যামেরা অ্যালাউ ছিল না। আর সত্যি কথা বলতে এই টাইমগুলো ক্যামেরা ইউজ করতে আমি প্রেফার করি না, কিছু মোমেন্ট ক্যামেরার বাইরেও থাকা দরকার। তো পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি দর্শন করা হয়ে গেছে। পুজো তো সেরকম কিছু দিইনি। এখন আমরা নেমে যাচ্ছি নিচে গাড়ির দিকে, গাড়ি করে কিন্তু বেরোবো। এবার যাবো আমরা হোটেলের দিকে। তার মানে আইটিনারিটা বোঝার সুবিধার্থে একবার বলে দিই জিনিসটা কী হলো। আমরা ট্রেন থেকে নামলাম, নেমে আমরা গাড়ি করে ডাইরেক্ট গেলাম তারাদেবী মন্দির। তারাদেবী মন্দিরের পিছনেই এই মন্দিরটা আছে, এটাও আমরা একবারে দর্শন করে নিলাম। এবার আমরা যাবো হোটেল। এবার তোমরা যদি কেউ টয় ট্রেন করে আসছো, সে তাহলে ট্রেন থেকে নেমে টয় ট্রেনে উঠবে, টয় ট্রেন করে যাবে ডাইরেক্ট Shimla. তো সেক্ষেত্রে কিন্তু এই মন্দিরটা তোমরা আসতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের আইটেনারি হবে তোমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একবারে বেরাবে। আর আমরা এটা এখন কেন করে নিলাম, কারণ হচ্ছে এটা এখন করলাম তার একমাত্র কারণ হচ্ছে এটা রাস্তায় পড়ে। কালকা থেকে Shimla আসার যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যেই এটা পড়ে। তো আমরা যদি হোটেল দিয়ে ফের আসতাম তাহলে ওটা ব্যাককে আসতে হতো, তো সেটা আমরা করিনি, আমরা ডাইরেক্ট চলে গেছি এখানে, এখান থেকে চলে যাবো এবার হোটেলে। আশা করি বোঝাতে পেরেছি। আর তারপর আমরা হোটেলে গিয়ে তারপর যাবো জাকু টেম্পল, আর তারপর তো তুমি দেখতে থাকছো ব্লগটা, তো বাকিটাও দেখতে পাবে। চলো একবার তো গাড়ি ধরে হোটেল। তারাদেবী টেম্পল দিয়ে বেরিয়েছি, বেরিয়ে এখানে খাওয়া দাওয়া চলছে, মুড়ি টুড়ি নিয়ে, শুকনো মুড়ি, বমি হচ্ছে।
শুকনো মুড়ি, বমি হচ্ছে বলে।
ঠিক আছে, ওটা কি ওখানে?
চাপা চুপা দিয়ে।
গাড়ির ভিতরে অন্য কিছু খাওয়া চলছে।
এবার আমরা গাড়ি করে কিন্তু বেরাবো আমাদের হোটেলের উদ্দেশ্যে।
যাদের বমি হয়েছে তারা কি খাবে? তারা মুড়ি খাবে,
গাড়ির ভেতরে,
শুকনো মুড়ি।
মুড়ি খাবে। যাদের বমি হয়নি তারা কি খাবে?
গাড়ির ভেতরে, গাড়ির পিছনে অন্য কিছু খাওয়া চলছে।
সো হোটেলে এসে আমরা এখন ফ্রেশ হয়ে গেছি। হোটেল কেমন, কীরকম কী রুমে আছে হাফ তো দেখাই যাচ্ছে, বাকি হাফ দেখাবো পরে একবারে যখন রুম Tour দেবো। সো এখন আমরা বেরাবো, নিচে লাঞ্চ আছে, লাঞ্চ করবো, লাঞ্চ করে বেরোবো জাকু টেম্পল, ওখান দিয়ে ডাইরেক্ট যাবো ম্যালে। সো আমরা এখন এরকম রেডি হয়ে গেছি একদম সুন্দর করে, আর জুতোটা পরে কিন্তু এবার আমরা বেরাবো। তো রুম তো এখানেই দেখে নিয়েছে মোটামুটি। তো এখানে আমাদের ডাইনিং হল, এখানে রাতে ইন্ডিয়ার ম্যাচ দেখবো।
না না, এখনই চালাতে বললাম তো, চালাচ্ছে।
এখানে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, ডাল আছে আইটেমে, রাইস, স্যালাড, আলু ভাজাটা কিন্তু মারাত্মক লাগছে, প্রিপারেশনটা আমি বলে দিয়েছি। আর এখানে কিন্তু সবজি আছে, আলু মটরের, বাহ, আর ডিম ভাজা আসছে। মাছ মাংস এখন প্রেফার করিনি, ডিম ভাজা আসছে, ডিম ভাজা দিয়ে আলাদাই হবে। এখানে এখন এরা খেতে বসে গেছে।
আমরা দেখে এলাম।
এই যে ডিমের সাইজ, ডবল ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট, মারাত্মক খাওয়া দাওয়া। আর এখানে চলছে India New Zealand final match, আজকে আমরা শিমলায়। আমাদের এখন বেরাতে অনেক লেট হয়ে গেছে, নিচে আমাদের লেডি গ্রুপ ওয়েট করছিল, আমরা ম্যাচ দেখছিলাম। ঠিক আছে, এই যে বেরিয়ে গেছি এখন আমরা ইন্ডিয়ার ম্যাচ দেখছিলাম ওখান দিয়ে।
এই দিক দিয়ে ঘুরে আসো না, ওখানে তো কাজ
সব চিকনা ফিকনা রেডি, তিনখানা উইকেট পড়ে গেছে নিউজিল্যান্ডের এখন। ও আর এই যে আমাদের হোটেল, আর এই যে এখান দিয়ে ভিউটা উপর দিয়ে তো মারাত্মক দেখাবো। এখন আমরা যাবো গাড়ি করে, কি temple? Jakhoo temple, Jakhu temple, Jakhu temple, yes. চলো let's go.
আর এই হচ্ছে আমাদের জাকু টেম্পলের রাস্তা, এমন একটা রাস্তা যেখানে একবারে গাড়ি উঠছেই না, মানে একটু ঘুরিয়ে আবার বেঁকিয়ে তারপর তুলতে হচ্ছে, এরকম একটা রাস্তা। সো এখন যাচ্ছি জাকু টেম্পেলে। আর জাকু টেম্পেল আর ম্যাল রোডের পুরো ভিডিও আসছে পরের এপিসোডে, কারণ তোমরা এদেরই অবজেকশন থাকে ভিডিও বড় হয়ে যায়, তো পরের ভিডিও আসছে। তো ততক্ষণ দেখতে থাকো, শুনতে থাকো। আমি Subhajit from Kolkata. ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Facebook থেকে, ইউটিউব থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমি যতটা পেরেছি ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করেছি। পরের ব্লগগুলোতে আরও ডিটেলড ইনফরমেশান শেয়ার করবো, হোটেলের Tour দেবো, টোটালি যা যা আছে প্রত্যেকটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করবো। তবে তার জন্য দেখতে থাকতে হবে, শুনতে থাকতে হবে।
तो दोस्त मंजिल तो आ ही जाएगा,
শুভ শুভ
सफर का मजा लो दोस्त, मंजिल तो आ ही जाता है।
ব্লগে যাবে।